আসসালামু আলাইকুম, মহিষ কিচেনে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ঈদ স্পেশাল মান কচু দিয়ে গরুর মাংস রান্না। একঘেয়ে মাছের ঝোল বা ডিম ঝোল রোজ রোজ খেতে কিন্তু একদমই ভালো লাগে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো এভাবে পিস করে কেটে নিয়েছি। একটা নিয়েছি মান কচু। এবার আমি মান কচুগুলো কেটে নিয়েছি। এভাবে পিস পিস করেই কাটবেন কচুগুলো। তারপরে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর নিয়েছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, দুটো তেজপাতা আর একটা মিডিয়াম সাইজের আলু আমি কেটে গরম তেলে নুন হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো সম্পূর্ণ আমি রান্নাটা আমি কুকারেই করব। তো কুকারটা গরম হয়ে গেছে, আমি এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল, তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, তারপর দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা দুটো পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি। তো আমি এবার গরম তেলে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি ততক্ষণ গরম তেলে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো একটা গ্রেট করে রাখা পেঁয়াজ। তো সবার বাড়িতে গ্রেটার থাকে আশা করছি। তো আমি একটা গ্রেটারে পেঁয়াজটা গ্রেট করে নিয়েছিলাম। আমি এখানে 3টে পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম গরুর সেই যে মাংসতে যে চর্বিগুলো ছিল সেই চর্বিগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। তো আমি গরম তেলের মধ্যে চর্বিগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা, গরুর চর্বি আর পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব, যতক্ষণ একটু আঁশটে গন্ধ চলে যাচ্ছে, কাঁচা গন্ধটা। এরপর আমি সব মশলাগুলো যেগুলো আমি প্লেটে নিয়েছিলাম আগে থেকে, সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি তেলের সঙ্গে মশলাগুলো কষিয়ে নেব। যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে আমি ততক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়েছি। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে মশলাগুলো কষিয়েছি। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। এরপর আমি ধুয়ে রাখা মাংসগুলো পিস পিস করে কেটে নিয়েছিলাম, ওগুলো আমি মশলাতে দিয়ে দিলাম। এবার আমি মাংসটা কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। আর মাংস একটু বেশ যত কষানো যায় ততটাই টেস্টি হয়। এবার আমি কষাতে থাকলাম। এবার আমি মানকচুগুলো গরম পানিতে একটু মানে গরম করে নিচ্ছি, যে মানে মান কচু একটু চুলকানি হয় না খেলে, তো আমি সেই জন্য গরম পানিতে করে একবার ধুয়ে ফেলে দিয়েছি। গরম পানিটা আমি ধুয়ে ফেলে দিয়েছি। তো মান কচুটা আমি কড়াতে আর একটু ভেজে নিয়েছিলাম, আমি তেল দিইনি, আমি একটু মানে চুলায় ভেজে নিয়েছিলাম। তো তারপরে আমি মাংসতে দিয়ে দিলাম কচুটা। এবার মাংস আর কচু আমি একসঙ্গে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে কম করে করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। তো আমি কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, আমি 4টে সিটি দিয়েছি। সিটি দেওয়ার পর দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ফোড়নের সময় গোটা গরম মশলা ইউজ করতে পারেন। আমি বাজারে কিনতে পাওয়া যায় গরম মশলা গুঁড়ো আমি ইউজ করেছি। এবার গরম মশলাটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব।
আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এটা ঈদ স্পেশাল, এটা ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খাবেন। তো আমি এবার অল্প পরিমাণে আর একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়ে আর একটু আমি সিদ্ধ করে নেবো। কুকারটায় আমি ঢাকনাটা দিয়ে আমি আর দুটো সিটি দিয়ে দেবো। আর সব সময় তো একঘেয়ে রান্না খাওয়াই হয় প্রায়, ডিমের ঝোল, মাছের ঝোল, কোথায় কলা দিয়ে মাছ বা ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এরকম কালারটা এসেছে। তো মানে সিদ্ধটা হয়ে গেছে মাংস আর কচুটা। এরপর আমি যে একটা আলু ভেজে রেখেছিলাম, ওই আলুটা আমি দিয়ে দিলাম তরকারিটার মধ্যে। এবার আলুটা দিয়ে আমি আর দুটো কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম। তো সব কিছুই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো আমি আমার পরিমাণ মতো লবণটাও চেক করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এটা কিন্তু আমার সব রেসিপিতেই লাগে, আমার খুব ফেভারিট ধনিয়া পাতা একটা। তো আমার ফাইনালি রেডি হয়ে গেছে আমার রেসিপিটা একদম। এরপর আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো আমি শেষ করলাম আমার ভিডিও এখানেই।